আজকে হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ, melbourne থেকে সবাইকে সালাম শুভেচ্ছা। australia থেকে সরাসরি বাংলাদেশে চাকরি নিয়ে আসা যায় কিনা এরকমটা এবারে এসে ভাবছিলাম। আমি আমার ব্রাদার ইন ল প্রসূনকেও জিজ্ঞেস করছিলাম। কালকে আমাদের প্ল্যাটফর্মে আমার একটা ভিডিওতে একটা ভাই একটা কমেন্ট করেছেন। ভাইটার নাম হচ্ছে বাইজিদ হোসেন। এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। রিজনটা হচ্ছে এটা অনেকের জন্যই হয়তো ইন্সপায়ারিং হবে। ভাইটি লিখেছেন, I used to see videos of Zia Hasan Canada ভাই while I was planning to migrate to Canada, and now I am in Melbourne watching you exploring Melbourne. Uh, it's been only five months since I am in Australia. I came here in skill shortage visa. Uh, this is something I don't know exactly এটা কিভাবে কাজ করে। আপনারা এটা একটু নিজেদের মতো করে পড়াশোনা করে নেবেন, আর আমি ওই বিষয়ে আর একটু জানলে আমি জানানোর চেষ্টা করব। সো উনি লিখেছেন, I came here in skill shortage visa with direct job offer. বাংলাদেশের একজন ভাই ডিরেক্ট জব অফার নিয়ে melbourne সিটিতে এসছেন couple of months back. Your videos help me a lot, উনি লিখেছেন, in understanding the pathways of migration. Thanks and welcome to Melbourne. ভাইটিকে অনেক ধন্যবাদ। আর ভাইটি যদি আমার সাথে আবার যোগাযোগ করেন তাহলে এমন হতেও পারে, আমি যেহেতু আরও সাত দিন আছি, আমরা ইন পার্সন কোথাও বসে আমি ভাইটার গল্প শুনতে পারি, অর ইভেন আমরা অনলাইনে সংযুক্ত হয়ে ভাইটি কিভাবে সরাসরি জব নিয়ে আসলেন এবং সেক্ষেত্রে বাংলাদেশি ভাই বোনদের জন্য যারা আগ্রহী তাদের জন্য ওনার কি পরামর্শ আছে সেটা আমরা শুনতে পারি, শেয়ার করতে পারি। দুটো কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এক নম্বর হচ্ছে যে বাংলাদেশ থেকে কেউ সরাসরি জব নিয়ে, স্কিল মাইগ্রেশনের জব নিয়ে কেউ আসছে australia তে, melbourne, it's really good to know, number one. Second thing হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের কারোর সেই অর্জনটা হয়েছে, এটা আমাদের জন্য, প্ল্যাটফর্মের জন্য একটা অর্জন, আনন্দ। এই সত্য তথ্য দেওয়ার জন্যই আমরা সাত বছরের বেশি সময় ধরে কথা বলে যাচ্ছি। সো ভাইটির জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ দয়া করে তার australia র জীবনকে মসৃণ করে দিন। আর আপনারা যারা চেষ্টা করবেন সামনের সময়তে তাদের জন্য অনেক অনেক দোয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।